ফেসবুক অ্যাকাউন্ট হয়ে যাবে পেজ যদি প্রফেশনাল মোড অপশনটা অন করেন। প্রফেশনাল মোড অপশনে কিন্তু নতুন নতুন সেটিংস যুক্ত হয়েছে। অনেকেই প্রফেশনাল মোড অপশনটা অন করতে গিয়ে উল্টাপাল্টা সেটিংস করে ফেলেন, তখন প্রফেশনাল মোড অপশনটা সম্পূর্ণভাবে ওপেন করতে পারেন না। এর জন্যই আপনার পোস্টগুলোর মধ্যে রিচ আসে না। ভাই আজকে একদম সঠিক নিয়মটা দেখাবো, সহজে দেখাবো কোন সেটিংসটা অ্যাড করবেন, কোন সেটিংসটা সিলেক্ট করে আপনি প্রফেশনাল মোড অপশনটা অন করবেন, আপনার প্রোফাইলটা পেজে রূপান্তরিত করবেন, তখন দেখবেন আপনার পোস্টগুলোর মধ্যে ইনশাল্লাহ রিচ বেড়ে যাবে। আমি সোজা ফেসবুকে চলে আসবো, প্রোফাইলে টাচ করে দিবেন। এইখানে দেখুন তিনটা ডট অপশন আছে, এই তিনটা ডট অপশনে টাচ করে দিবেন। এইখানে দেখুন আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রফেশনাল মোড অপশনটা কিন্তু আমি পাচ্ছি না, দেখুন টাচ করতেছি, অন করতে পারতেছি না। এইটাও কিন্তু একটা প্রবলেম, এটা অনেকেরই হয়ে থাকে। কেন হয়? আমি প্রোফাইলটা লক করে রেখেছি। ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল যদি লক করা থাকে প্রফেশনাল মোড অপশনটা আপনি পাবেন না, অন করতেও পারবেন না, ঠিক আছে? এর জন্য আপনার প্রোফাইলটাকে আনলক করতে হবে। তো এই দেখুন আমি প্রোফাইলের উপর টাচ করে দিলাম, এখান থেকে আনলকে চলে আসবো। আসার সাথে সাথেই এই যে দেখুন আনলক your profile, এখন আমি প্রফেশনাল মোড অপশনটা চালু করতে পারবো, ঠিক আছে? দেখুন আমি আবারও ফেসবুকে চলে আসবো, আপনাদেরকে দেখাচ্ছি। আসার পরে প্রোফাইলে টাচ করে দিলাম, তিনটা ডট অপশনে টাচ করে দিবেন। এখন আমি প্রফেশনাল মোড অপশনটা অন করতে পারবো। এ দেখুন প্রফেশনাল মোডে টাচ করে দিবেন, এইখানে দেখুন টার্ন অন লেখা আছে, নতুন সেটিংসগুলো কোথায় যুক্ত হয়েছে দেখাবো, একদম সহজে দেখাচ্ছি। তারপর এখান থেকে নেক্সটে চলে আসবেন, কতগুলো টুলস নতুন যুক্ত হবে প্রফেশনাল মোড অপশনটা চালু করলে এখানে লেখা আছে, ঠিক আছে? তারপর নেক্সটে চলে আসবেন, এইখান থেকে আপনারা নেক্সটে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। অনেকে ফ্রেন্ডস দিয়ে রাখেন, কাস্টম দিয়ে রাখেন, এই দুইটা দিলে কিন্তু হবে না, আপনারা দিবেন পাবলিক। যেহেতু প্রফেশনাল মোড অপশনটা অন করতেছেন, অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপডেট করতেছেন, মানে পেজে রূপান্তরিত করতেছেন, ঠিক না? পেজে কনভার্ট হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটার জন্য পাবলিক করে দিবেন। যতগুলো পোস্ট করবেন, যতগুলো ভিডিও আপলোড দিবেন, মানে আপনি যাই পোস্ট করবেন আপনার এই অ্যাকাউন্টে পাবলিক হয়ে যাবে, মানে একটু রিচ বেশি আসবে আর কি, গ্রো করবে ভিডিওগুলো, পোস্টগুলো। তারপরে এখান থেকে পাবলিকে টাচ করে দিবেন, দেওয়ার পরে এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথে এইখান থেকে সেটিংস করতে পারেন, ঠিক আছে? এখানে দেখুন এডিট সেটিংস, এগুলো কিন্তু আগে ছিল না। এডিট সেটিংসে এসে এখানে দেখুন how can see your post, এখানে আপনি পাবলিক রাখবেন নাকি হাইড করে দিবেন, এগুলো কমেন্টগুলো পাবলিক রাখবেন নাকি হাইড করবেন, এইখানে সব কিছু ডিটেলস মানে ম্যানুয়ালিভাবে আপনি মানে সেটিংসগুলো করতে পারবেন। তারপর আপনারা যদি চান যে এখান থেকে সেটিংসগুলো করবেন, করে নিতে পারেন, কনফার্মে চলে আসবেন, ঠিক আছে? কনফার্মে আসার সাথে সাথেই নিচে দেখুন নেক্সট লেখা আছে, এখান থেকে নেক্সটে চলে আসবেন। পুনরায় আবার নেক্সটে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখবেন প্রফেশনাল মোড অপশনটা কিন্তু অলরেডি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা নেক্সটে চলে আসবেন। এই যে দেখুন আমি নেক্সটে ট্যাপ দিয়ে দিলাম, এখানে গো টু প্রফেশনাল মোড মানে প্রফেশনাল ড্যাশবোর্ড সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি।
এখন আমি ব্যাক চলে আসবো, দেখবো প্রফেশনাল মোড একদম সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পেরেছি কিনা। এই যে দেখুন ভাই, সি ড্যাশবোর্ড অপশনটা চলে আসছে, মানে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই অপশনটাতে ট্যাপ দিয়ে কিন্তু আপনার অল ডিটেলস দেখতে পারবেন, মানে মনিটাইজেশন টুলসগুলো দেখতে পাবেন, কোন কোন মনিটাইজেশন আপনার এনেবল হয়েছে তা দেখতে পাবেন। ঠিক এইভাবে, মানে এইটা হচ্ছে সঠিক নিয়ম প্রফেশনাল মোড অপশনটা ওপেন করার ক্ষেত্রে। পাবলিক দিবেন ওইখানে, আর এডিট সেটিংসে গিয়ে ওইখানে আপনি আপনার পোস্ট হাইড করতে পারবেন, কমেন্ট হাইড করতে পারবেন, পাবলিক রাখতে পারবেন, এগুলোও সেটিংস করতে পারবেন এখন প্রফেশনাল মোড অপশনটা যখন ওপেন করতে যাচ্ছেন তখন।